এই কপালে টিপর নায়ার, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ বলেন। কপাল শুধু কাকে সেজদা করবে? কাকে? এই কপালটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমার বান্দারে। কপাল দিলাম তোমাদের সেজদা করার জন্য। ও আমার বান্দা, তামাম পৃথিবী জোড়া সুন্দর দুইটি ফিল্ম বক্স আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? নাকি বলতে মন চাই না? কোরআনের এক একটি কথা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই মিলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
বলো বলো সবাই বলো।
সাইয়্যিদিনা। মোহব্বতে দরদি পরি খুশি করি নবীকে, কাল রোজি হাসরে নবীজি বিনে সাফায়াত করিবেন কে? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। কেমন করে সুবীরে মান যেই ঘরে নাই তোর সাথী, কেমন করে সুবীরে মন সেই ঘরে নাই তোর বাতি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, একেসি সেই ফুল মরা, একেসি সেই ফুল মরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে গো নবীজি, তোমার মায়ায় কান্দে গো নবীজি, শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। খোঁজ করিয়া আসিল যারা, খোঁজ করিয়া আসিল যারা মায়া মিনার কুঠিরে, নূর নবীজির নূরের ঝলক লাগিল তাদের চক্ষুতে। যে নূরেরই ঝলক লেগে, যে নূরেরই ঝলক লেগে চক্ষু ঝলসে গেল, ওই নবীজির মহাব্বতে দরুদ মুমিন পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। জিকিরের সঙ্গে সবাই নিকটে চলে আসবেন, দূরে যারা আছেন।
লা ইলাহা, কালিমা লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা। কালেমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, মোহব্বত পড়েন লা ইলাহা, লা ইলাহা। কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, কালেমা সঙ্গের, জবান খুলতে হবে, কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, পর কালেমা দিন রাতি, কালেমা ছাড়া নাই কোনো গতি। লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কোরআন সঙ্গের সাথী, কোরআন কবরের বাতি, কোরআন সঙ্গের, জবান খুলতে হবে, কোরআন সঙ্গের সাথী, কোরআন, কোরআন সঙ্গের সাথী, কোরআন কবরের বাতি, পররে কোরআন দিন রাতি, কোরআন ছাড়া নাই কোন গতি। লা ইলাহা, কালিমা লা ইলাহা। আমার নবীর নৌকা খানি কোরআন দিয়া সাজাইছে, পড়ি লা ইলাহা, কালিমা লা ইলাহা। ধীরে ধীরে চালো নৌকা, আমি যাব সোনার মদিনায়। লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই কোরআনের বাণী মানো নাই তুমি, নবীর নৌকায় জায়গা নাই। লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছেন তো? সবাই ভালো আছেন? ভালো রাখার মালিককে একটু জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রশংসা করব কার? ভালো রেখেছেন কে? কার জমিনে বসে আছি? জমিন কয়টি বলেন? কয়টি জমিন? সাত জমিন। এই সাত জমিনের মালিককে? মাথার উপরে আসমান কয়টি? কয়টি বলেন? এই সাত আসমানের মালিককে? আসমানের নিচে এই জমিনের উপরে আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা পৃথিবীতে আর কেউ আছে? বলেন আছে কি? আমাদের ভালো রাখছেন কে? সুস্থ রাখছেন কে? এই জান্নাতের বাগানে কে আনছে বলেন? এর জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মেদাদা কালেমাতি। প্রশংসা করলাম কার? প্রশংসা করব কার? সব সময় প্রশংসা করতে রাজি আছি? রাজি আছি? কারা কারা রাজি আছি দেখি? আল্লাহর প্রশংসা করতে রাজি আছি কারা কারা? হাত বাঁকা কেন, সোজা হয় না? নওগাঁর মা বোনদেরকে নওগাঁ মানে সোজা হবে। সুবহানাল্লাহ। মহাদেবপুর এ কি দেবের জায়গা বলেন? জায়গা কার? প্রশংসা হবে কার? করব কার প্রশংসা? খাওয়ার সময় কার প্রশংসা করব? ঘুমের সময় কার প্রশংসা করব? নামাজের সময় কার প্রশংসা করব? জিকিরের সময় প্রশংসা করব কার? সুদ খাওয়ার সময় প্রশংসা করব কার? কথা বলেন, সুদ খাওয়ার সময় কার প্রশংসা করব? সুদের রাস্তা দেখাইছে কে? আমার হাতে এটা কি বলেন তো? এটা কি? কোরআন মাজিদ। মিনাজ জুলুমাতি ইলান নূর। নূর মানে কি? কথা বলেন, নূর মানে এই নূরটা যদি না থাকতো দুনিয়াটা অন্ধকার হয়ে যাইতো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা পৃথিবীতে আর কেউ নাই। আছে নাকি বলেন? বলেন আছে নাকি? আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা পৃথিবীতে আর কেউ নাই।
এই নওগাঁ মহাদেবপুরের মেম্বার যদি কিছু না কিছু অনুদান দেয় তার প্রশংসা বারবার হয়, ঠিক কিনা বলেন? আমি কিন্তু কোনো মেম্বার চেয়ারম্যান নিয়ে গীবত করে কথা বলি না, বোঝানোর জন্য বলতেছি, ঠিক কিনা বলেন?
সামনের দিকে আরো আগে আসো, সামনের দিকে জায়গা ফাঁকা রাখো, সামনের দিকে আগে আসো, সামনের দিকে সবাই আগে আসো,
মা বোনেরা, আমার দূরে অনেক মা বোনেরা দাঁড়িয়ে আছে, এই আপনারা এখানে বসার জায়গা দিয়ে দেন তো, এই পাশ দিয়ে বসার জায়গা দিয়ে দেন।
এদিকে এদিকে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জিকিরের সঙ্গে আগান আগান।
এই এদিকে নিয়ে এসো কাপড়, সামনের দিকে আগে আসো, সামনের দিকে,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কোরআনের দিকে আগান, কোন দিকে? কোরআনের দিকে, কোরআনের দিকে আগান।
হ্যাঁ এদিকে আগে আসো,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জিকিরের সঙ্গে মা বোনেরা আসা, আসুন আসুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, শান্তির মালিক তুমি আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
বড় সবাই জিকির করো, সবাই জিকির করো, সবাই জিকির করো।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা। এসর মুমিন পররে কালেমা, সময় কিন্তু আর বেশি নয়, মৌতের বিছানায় কঠিন আজাব কালেমা ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার কাছে সব কিছু, আল্লাহ আমার কাছে নাই কিছু। আল্লাহ তোমার কাছে সব কিছু, আল্লাহ আমার কাছে নাই কিছু। আল্লাহ তুমি যদি আমার হও, অন্ধকার কবরে কিসের ভয়। সুবহানাল্লাহ। মা বোনেরা, আমার হাতে এটা কি বলেন তো? হাতে এটা কি? কুরআন মাজিদ। মিনাজ জুলুমাতি ইলান নূর। নূর মানে কি বলেন? নূর মানে কি? আলো।
এই কোরআনটা পৃথিবীর জমিনে যতদিন আছে ততদিন আসমানটা মাথার উপরে স্থিরভাবে থাকবে। যেদিন এই কোরআনটা থাকবে না সেদিন আসমানও থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্য করেন, খেয়াল করেন, আমি যেই কথা বলতেছিলাম, এই পৃথিবীর জমিনে এমপি আর মন্ত্রী আর চেয়ারম্যান হোক আর মেম্বার হোক, কিছু না কিছু অনুদান দিলে তার প্রশংসা বারবার হয়। কথা বলেন ঠিক কিনা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পা থেকে মাথা পর্যন্ত কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে কি না? বলেন আছে কি? বলেন আছে। এই নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করবেন? আপনার কপালের দিকে লক্ষ্য করে দেখেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরটি কপাল দিয়েছেন। সুবহানাল্লাহ। কপাল দিয়েছেন কি করার জন্য? টিপ পরার জন্য। কি করার জন্য? আল্লাহকে সেজদা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই কপালে টিপ পরো না আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ বলেন। কপাল শুধু কাকে সেজদা করবে? কাকে? এই কপালটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আমার বান্দারে, কপাল দিলাম তোমাদের সেজদা করার জন্য। ও আমার বান্দা, তামাম পৃথিবী জোড়া সুন্দর দুইটি ফিল্ম বক্স আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? নাকি বলতে মন চাই না? কোরআনের এক একটি কথা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? কথা বলেন, কে খুশি হয়? আমার মা বোনরা খেয়াল করেন, আমি এখানে বলেছি দুনিয়ার মেম্বার চেয়ারম্যান কিছু না কিছু অনুদান দিলে তার প্রশংসা বারবার হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পা থেকে মাথা পর্যন্ত যে সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করার দরকার আছে কি আছে না? আছে না? আমার মা বোনরা খেয়াল করেন, সুন্দর একটা ব্রেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই জ্ঞান আমাদের অর্জন করতে হবে, আর সেই জ্ঞান অর্জন করতে হবে কোরআন থেকে। বলেন সুবহানাল্লাহ। কোন জায়গা থেকে?
কোরআন থেকে জ্ঞান অর্জন করতে হবে। আমার মা বোনেরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন, এই কোরআন থেকে জ্ঞান অর্জন করতে হবে। কেমন কেমনে জ্ঞান অর্জন করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলতেছেন, ও ফেরেশতা, জিদ্দা থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। জিদ্দা থেকে মাটি নিয়ে আসো। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি মাটি দিয়ে কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতা রে, এই মাটি দিয়ে আমি আমার সম্মানিত আদমকে বানাবো। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সুবহানাল্লাহ বলেন। এ ফেরেশতা, আমি আমার সম্মানিত আদম আলাইহিস সালামকে বানাবো। আল্লাহর ফেরেশতা ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আদমকে আপনি কেন বানাবেন, কি জন্য বানাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। আল্লাহু আকবার। এই আদম হলো আমার খলিফা। আমরা কার খলিফা? আমরা কার সন্তান বলেন? কার সন্তান?
পিছিয়ে দিলে আরো লোক লোকজন দৌড় দেয়।
খলিফা কার? কার খলিফা? আল্লাহর খলিফা আমরা, সুবহানাল্লাহ বলেন।
ওদিক দিয়ে ওদিক ওদিক।
আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই আদম জাত আপনি বানাবেন না। কেন? এরা দুনিয়াতে যাইয়া আপনার ইবাদত বন্দিগি করবে না, এরা মারামারি করবে, কাটাকাটি করবে, আপনার আইনগুলো শৃঙ্খলা করবে, ওরা ফাসাদ সৃষ্টি করবে। ও আল্লাহ, আদম জাতকে আপনি বানাবেন না। আপনার জিকির করার জন্য আমরা হাজার হাজার ফেরেশতা যথেষ্ট আছি, আমরা হাজার হাজার ফেরেশতা যথেষ্ট আছি। হে আল্লাহ, ওই আদম জাতকে আপনি বানাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতা রে, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। এ ফেরেশতা, আমি আল্লাহ যাচাই করে বাছাই করে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি এই আদমকে বানাবো, আর এই আদমকে বানাবো, আর আদম হবে আমার জমিনে আমার খলিফা। কার খলিফা বলেন? আল্লাহর ফেরেশতা আল্লাহর হুকুমে চলে গেলেন। এক খামচি মাটি তুলেছিলেন, বুখারী শরীফ পড়েছি, এক খামচি মাটিতে চল্লিশ মণ মাটি উঠেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কয় মণ? চল্লিশ মণ মাটি উঠেছিল। খেয়াল করবেন আমার মা বোনেরা, যেটা বলি শিক্ষা নিয়ে আমাদের কবরে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করুন, এক খামচি চল্লিশ মণ মাটি উঠেছিল। আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে মাটি দিয়ে বানাইছেন, সুবহানাল্লাহ। এই মাটি দিয়ে বানাইয়া আরশের মধ্যে মাটিটা রেখে দিলেন। আরশ থেকে বৃষ্টি বর্ষণ হতে লাগলেন। বৃষ্টি পড়তে পড়তে আদি পিতা আদম আলাইহিস সালামের দেহের উপরে মাটি পানি পড়তে লাগলেন। এই পানি পড়তে পড়তে দেহটা রূপান্তর হয়ে গেল, সুবহানাল্লাহ। দেহটা রূপান্তর হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগৎ থেকে রুহটাকে নিয়ে আদি পিতা আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় প্রবেশ করাই দিলেন, সুবহানাল্লাহ বলেন।